এখানে এসে যাইতে পারবেন কক্সবাজার, চট্টগ্রাম, শ্যামলী পরিবহন এবং শ্যামলী এনআর। তো আপনারা যদি যান যাইতে পারবেন, সন্ধ্যা 6টার দিক যায়, 7টার দিক। কাউন্টার থেকে আমি জানতে পারলাম যে শ্যামলী এনআরএ কয় টাকা ভাড়া নেয় কক্সবাজার এবং চট্টগ্রাম। তো আপনারা যদি কুষ্টিয়া থেকে চট্টগ্রাম যান সেখানে ভাড়া নেবে হচ্ছে 1200 টাকা। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি আছি এখন কুষ্টিয়া মজমপুর গেটে, তো বাস টার্মিনাল এখানে আছি, মজমপুর যে ডাইরেক্ট বাস টার্মিনাল আছে। আজকে আপনাদের আমি জানাবো যে কুষ্টিয়া থেকে কক্সবাজার, চট্টগ্রাম ওইদিকে যাবেন যারা কয় টাকা ভাড়া নেয় এবং কি কি গাড়ি আছে বিস্তারিত জানাবো। তো এখানে তিনটা কাউন্টার আছে, সে তিনটা কাউন্টারে বিস্তারিত জানাবো যে এই কুষ্টিয়া থেকে চট্টগ্রাম এবং কক্সবাজার কয় টাকা ভাড়া নেয়। তো এখানে আছে শ্যামলী এনআর ট্রাভেলস, আর একটা আছে ইগল এক্সপ্রেস, আর একটা আছে শ্যামলী পরিবহন। তো শ্যামলী পরিবহন আর শ্যামলী এনআর ট্রাভেলস, ইগল, তো এই তিনটা কাউন্টারে আমি এখন জানবো যে কয় টাকা কি ভাড়া নেয় কক্সবাজার, চট্টগ্রাম, কুষ্টিয়া থেকে। এই যে শ্যামলী দেখতেছেন, পরিবহন একটা চলে আসছে। তো এই হচ্ছে বাসের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড। আর পাশে একটা আছে গোল্ডেন লাইন, ওইটা পরে জানাবো, আগে এটা জানাবো যে কুষ্টিয়া, চট্টগ্রাম, কক্সবাজার ওইদিকে কেমন ভাড়া নেয় এখান থেকে, সে বিস্তারিত জানাবো। তো আপনারা সঙ্গে থাকেন, বিস্তারিত আমি জেনে আপনাদের আমি জানাচ্ছি ভিতর থেকে কয় টাকা কি ভাড়া নেয়। তো শ্যামলী পরিবহনে চলে আসছে, পিছনে দেখতেছেন, আর এই পাশে আছে ইগল, এই পাশে আছে শ্যামলী পরিবহন, এটা হচ্ছে শ্যামলী এনআর যে কাউন্টার আছে সেই কাউন্টার। তো আপনাদের আমি বিস্তারিত জানাচ্ছি যে কুষ্টিয়া থেকে কক্সবাজার এবং চট্টগ্রাম কয় টাকা ভাড়া নেয়। তো গাইস কাউন্টার থেকে আমি জানতে পারলাম যে শ্যামলী এনআরএ কয় টাকা ভাড়া নেয় কক্সবাজার এবং চট্টগ্রাম। তো আপনারা যদি কুষ্টিয়া থেকে চট্টগ্রাম যান সেখানে ভাড়া নেবে হচ্ছে 1200 টাকা ভাড়া। আর যদি এখান থেকে আপনারা যদি কক্সবাজার যান তখন নেবে 1500 টাকা। তো আপনারা জানতে পারলেন শ্যামলী এনআরের যে ভাড়াটা কুষ্টিয়া থেকে চট্টগ্রাম এবং কক্সবাজার, চট্টগ্রাম হচ্ছে 1200 টাকা আর কক্সবাজার হচ্ছে 1500 টাকা। তো আরও কাউন্টার আছে এখানে, তো সেই কাউন্টারে ভাড়া এরকমই নেবে। তো যদি জানতে পারি আপনাদের আমি জানাচ্ছি। এটা হচ্ছে শ্যামলী এনআর, এই পাশে আছে ইগল, আর এই পাশে আছে শ্যামলী পরিবহন। তো আপনাদের বিস্তারিত আমি জানাবো। আর এই পাশে হচ্ছে গোল্ডেন লাইন দেখতেছেন। তো এখন ইগলে আমরা জানতে পারবো যে কয় টাকা নেয় ভাড়া। তো গাইস ইগল যে গাড়িটা আছে গাড়িটা আপাতত বন্ধ আছে, কক্সবাজার ওইদিকে যায় না, চট্টগ্রামের দিকে যায় না। তো শ্যামলী এনআর এবং শ্যামলী পরিবহন যায়। এই শ্যামলী গাড়ি আছে, যায় হচ্ছে সকাল সকাল না, যায় হচ্ছে সন্ধ্যা 6টা 7টার দিক যায় গাড়ি। এই যে হচ্ছে শ্যামলী কাউন্টার পরিবহন, চট্টগ্রাম যাবেন কক্সবাজার। তো গাড়ি চলে আসছে যে একটা। তো আপনারা যদি যান যাইতে পারবেন, সন্ধ্যা 6টার দিক যায়, 7টার দিক। আর ভাড়া চট্টগ্রাম নেয় হচ্ছে 1100 টাকা 1200 টাকা মতন নেবে এখান থেকে। আর কক্সবাজার 1500 টাকা মতন এবং 1300 1400 এরকম নেয়। যাত্রী যখন একটু কম বেশি হয় তখন একটু কম বেশি করে এরকম নেয়। আপনারা এখানে এসে যাইতে পারবেন কক্সবাজার, চট্টগ্রাম, শ্যামলী পরিবহন এবং শ্যামলী এনআর। তো একই, তারা মানে গাড়ির নাম একই, শ্যামলী এনআর আর হচ্ছে শ্যামলী পরিবহন। তো দুইটা আছে গাড়ি এখানে, কাউন্টার আপনাদের দেখালাম। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে অন্যরাও জানতে পারে। তো এই যে হচ্ছে শ্যামলী পরিবহন এখানে রয়েছে, আর লোকেশন মজমপুর গেট, কুষ্টিয়া, যে বাস টার্মিনাল আছে এখানে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।